অ্যাটলিস্ট 7292 না, ওটা যখন টেন্টেড লিস্ট কালকের মধ্যে দিতে বলেছে এসএসসিকে, অবশ্যই 10,000 জনের বেশি অযোগ্য। আমরা একটা কথা বারবার বলে আসছি, যদি সঠিকভাবে ওদের ওএমআর প্রকাশ করতে পারে, বিগত দিনেও যে আমরা হাইকোর্টে যেটা আমরা সওয়াল করেছি যে ওএমআরটা পাবলিশ করুন, ওএমআর কোর্টে জমা দিন, ওএমআর আমরা দেখে নিয়ে দিয়ে দিয়েছি, ওদের কাছে, ওদের দপ্তরের লোকের থেকেই আমরা পেয়েছি। তাহলে ওদের কাছ থেকে যদি আমরা পাই, তাহলে ওদের কাছে সেই ডেটা অবশ্যই আছে, তার ভিত্তিতেই আমরা পাচ্ছি এবং তার ভিত্তিতে আমরা কোর্টে জমা দিচ্ছি। তাহলে ওরা দিচ্ছে না, বদমাইশি করছে, ইচ্ছাকৃত এটা করছে, এই জটিলতা জিয়ে রেখেছে। আমরা আইনজীবীরা একটা কথা বলতে চাই যে জব তক টুটেঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই, পরিষ্কার একটা কথা বলে দিলাম। আজকে হাইকোর্টে মামলায় জাস্টিস সিনহা পরিষ্কার ইনস্ট্রাকশন দিলেন যে কালকের মধ্যে টেন্টেড লিস্ট কোর্টে জমা দিতে হবে এসএসসিকে, এবং সেই লিস্ট কালকে ওদেরকে এসএসসিকে টোটাল লিস্ট, যেটা মিনিমাম 7,000-এর বেশি হওয়া উচিত, কারণ কোর্টের কাছে সেই তথ্য আমরা দিয়েছি যেটা কিনা 7,000 না 10,000-এর বেশি, কোর্ট সেটা বলেছে 7,000-এর বেশি হওয়া উচিত। ওরা একটা মানে জাস্টিস নিজে একটা ইন অ্যান্ড অ্যারাউন্ড ফিগার বলে দিয়েছেন, বাট আমাদের যে আমরা স্পেসিফিক যে রেকর্ড দিয়েছি সেটা 10,000-এর বেশি। ও তো সবথেকে বড় অসৎ। প্রথমেই যখন আপনারা দেখবেন, যখন যাদবপুর লোকসভাতে ওর দলটা উত্থানই হয়েছে অসৎ উপায় অবলম্বন করে, প্রথমে বলেছিল ডক্টরেট ওয়েস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে, আমরা ওয়েস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে, ইস্ট জর্জিয়া, ইউএস জর্জিয়া বা ওয়েস্ট জর্জিয়া what ever, গুগলে ওই অস্তিত্বই নেই ওই ইউনিভার্সিটির, প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রথমে বললেন ডক্টরেট, তারপর বললেন আইনজীবী, আজকে অ্যাডভোকেট অন রেকর্ড বা এওআর হিসেবে অ্যাডভোকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের কটা কেস আছে, কোন কোর্টে কেস আছে, ভূভারতে কোন কোর্টে কেস আছে, সেটা উনি প্রমাণ করতে পারবে? ও জীবনে পারবে না, ও বলেই যাবে। সবথেকে বড় অসৎ ব্যক্তি, সে নিজেকে সততার প্রতীক বলে দাবি করে। কখনো সততার প্রতীক যে সৎ হবে সে কখনো বলবে না আমি সততার প্রতীক। মমতা বন্দ্যোপাধ্যায় স্থায়ীকরণ করতে পারবেন না, নিয়োগ করতে পারবেন না এবং নিয়োগ দেবেন না। স্থায়ী নিয়োগ দেবে না বলেই এই টাল বাহানা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সিভিক পুলিশ হয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সিভিক টিচারও হচ্ছে। এই সব মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছাকৃত কলকাঠি বদমাশি। ওনার ওই প্ল্যান ABCD সব ফুস হয়ে গেল, কারণ ওনার ওই প্ল্যান ABCD যা ছিল, নেতাজি ইন্ডোরে বসে বলেছিলেন আমাদের মাননীয় সাংসদ বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম করে এবং বামপন্থী আইনজীবীদের নাম করে যে সমস্ত কথা বলেছিলেন, আজকে সেই ABCD বড় বড় কথা, সেই কথাগুলো কোথায় গেল? সব ফুস। ওনার কোনো প্ল্যানই নেই। ওনার এখন উনি ভাগবার প্ল্যানে আছে, উনি কি করে এখান থেকে পালাবে তার প্ল্যানে আছে। এসএসসির নিজস্ব সার্কুলার, যেটাতে এসএসসি বলছে যে আরও 269 ওরা অ্যাড করেছে, তো 269 নয়। আজকে যেটা আমরা এই লিস্টটা দেওয়ার পর, এই কপিটা দেওয়ার পর যেটা জাস্টিস অমৃতা সিনহা পরিষ্কার বললেন এসএসসিকে যে অ্যাটলিস্ট 7,000 বের করতে হবে বা টেন্টেড লিস্ট আমাদের, কারণ কোর্টের কাছে তথ্য যা আমরা দিয়েছি সেটা 10,000।